বাড়িতে গেছি, পরে ডিপিএস জমা দিনে ঢাকা আসার পরে মাস শেষ ডিপিএস জমা দিতে গেলাম, পরে আসছি, কারণ নিচে তো দোকান, আর কিছু খাবার নিয়ে যাওয়ার জন্য আসছে। দোকানে আইসি আইসক্রিম একটা লইয়া দাঁড়াই রয়েছে, আইসক্রিম খাইবে। পরে দিয়েছে দোকান, কই বাসায় যাইয়ে খাবো আনে না, হে দাঁড়াই দাঁড়াই খাওয়া শুরু করছে। পরে আসলাম, নিয়ে এসি, ডিম ছিল না, ডিম আনছি, আর এই আইসক্রিমের বক্স নিয়ে এসি। কই প্রতিদিন কেনা ভাল লাগে না, একবারে কিনে লই একটা, তিন চার দিন যাওয়া যায়। আর এক যেটা নিয়ে এসে সেটা আইসে ওই জুতাও খুলে না, জামা কাপড়ও খুলে না, দরজাটা খুললে বসে বসে খাওয়া শুরু করছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বেশি ভালো নাই, নানার মা মারা গেছে, দেখতে গেছিলাম, যাই আর দেখতে পারি নাই, ভাগ্যে নাই। এই রান্না বান্নার হয় নাই, যা ছিল ছিল না, ভাত আসলে তরকারি ছিল না, কি আর আব্বু তোর খাইবে না, না যাইবে। পরে হয়েছে বৃষ্টি, আমরা বাহির থেকে আসার পরই বৃষ্টি নামছে, তাও ভাগ্যিস ভালো বাহিরে বসে নামে নাই, না হয়তো ভিজে যেতাম ছেলেরে নিয়ে, অনেক বৃষ্টি হয়েছে তো। পরে কি করব, গ্যাস যেহেতু অফ, সকালবেলায় গেছি ব্যাংকে, রান্না বান্না হয় নাই, তাই চিড়ে ছিল আর দধি ছিল, কই এখন চিড়ে আর দধি খামো। সেদিন খাইছি একা একা, আর আব্বু খায় নাই। পরে কই হে তো খায় নাই, আজকের বানাই, অফিসেও যাইবেন কি খেয়ে যাইবেন, এই জন্য বানাইলাম। নারকেল দিলাম, বাড়ি থেকে নারকেল নিয়ে এসেছিলাম ঈদে, আর ছেলের জন্য আবার নুডলস নিয়ে এসেছি। তাও একটু একটু গ্যাস আইসে, ওই দিয়ে গরম পানি করছি, কারণ বাজে দুইটা তখন। পরে কচু নিয়ে এসেছিলাম, মামা বাড়ি বসে কচু রান্না করছিল, এই কচুটা খাইতে সেই মজা, তা আমার খাইতে পারি নাই, কারণ পোলাও খাইছি তাতেই হয়ে গেছে, পরে রয়ে গেছে। তরকারি দিয়ে দিছিল, বাড়ি দিন আর খাওয়া হয় না, মায়া বাড়ি মাংস মুরগি জবাই করছে, তাও খাওয়া হয় নাই। পরে কই আমরা কচু নিয়ে যাবো আস্তা, পরে উঠাইয়া তারপর নিয়ে এসেছি। তাই এখন মাংস নাই ফ্রিজে, কারণ বাজারে তো আর যাওয়া হয় না। পরে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে অর্ধেক রাইখে দিছি আর অর্ধেক রান্না করতেছি, ওই অর্ধেক আবার মাংস না তারপর খাবো। এই রান্নার জন্য আসলাম। রাত্রে রান্না করতে হয়, একবেলা রান্না করি, আর সকালে ভাত রান্না করি, আর তরকারি দু একদিন রান্না করি, দু একদিন গরম করি, কিচ্ছু আর করার নেই।
কচুগুলা কালারগুলোই সুন্দর একবারে, ভিতরটা কেমন। আমাকেও হয়েছে কিন্তু বড় হয় নাই, যা বড় হয়েছিল খাইয়ে ফেলাইস। আমরা যাওয়ার পর মায়ের রান্না করি, এখন যা আছে ছোটো ছোটো। নানাক বাড়ি দেখলাম অনেক কচু হয়েছে, মামানি গো সবাই। পরে রান্না শেষ, অনেক সুন্দর হয়েছে রান্নাটা। কচুই রান্না করছি, আর আছে শাক ভাজি, শাকও বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। বাড়ি থেকে আসার পরে বাজার করা হয় না এখন পর্যন্ত, কারণ শাক নিয়েছি যা নিজে দুই দিন বাজারে যাওয়া হয় না, আর অফিস থাকে। বাড়ি গেলে দুই তিন দিন আইসে একবার অফিস সকাল সকাল রাত পর্যন্ত, খাওয়ারও সময় পায় না। ছেলের জন্য আবার সেমাই রান্না করছি, কারণ আর হেড হইলে কম্পালসারি খাবার। আর এই কচু উঠামু এখন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট, ভালো না লাগলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। বিদায়, আবার দেখা হবে। এই।